হাটে আমাদের এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে বৃষ্টির মধ্যে, এই যে ব্রিজের নিচে আসছে। ভাই হাটে আসছিলেন তো বোধহয় সকালে নাকি?
হ্যাঁ,
আজকে বৃষ্টির জন্য কি বেচা বিক্রি খুব বাজে অবস্থা না ভাই?
না বেচা কেনা খারাপ,
লোকজন নাই দেখতেছি হাটে, বেচা বিক্রি কম। তো দাম কি এর জন্য একটু কমাই দিচ্ছেন?
বেচা বিক্রি কম। বেচা বিক্রি কমের কারণ হচ্ছে খাজনাদাররা খাজনা বেশি নেয়, এই কারণে বেচা কিনা কম, আর এছাড়া কিছুই না। খাজনার দরে মানুষ আসে না, খাজনাটা অনেক বেশি।
খাজনা কত করে ভাই এখানে?
একশো টাকা পনেরো টাকা করে।
পনেরো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ সে দিব।
যে বিক্রি করবে সে দিবে শুধু।
এই কারণে মানুষ বিক্রিও করে না, আইসা দেখে দেখে চলে যায়।
টঙ্গী হাটে শুনলেন আপনারা পনেরো পার্সেন্ট করে খাজনা, তো অনেক খাজনা।
এইখানে টঙ্গী বাজারে জুলুম হয়ে যায়, অনেক জুলুম করে মানুষ, এই কারণে মানুষ বেচা।
তো এখন তো সব জায়গার খাজনা বন্ধ হয়ে গেছে, এখানে আর কি খাজনা রয়ে গেছে।
হ্যাঁ করে, দেশের দুর্নীতির কথা খুব টাফ ব্যাপার। এখানে হইতাছে ওইখানে হইতো না, একদিন আইসা পুলিশ বাইরে দিব, পরের দিন আইসা আবার শুরু হইব। এখানে তো এটা ওইভাবে চেক দিলে তো ঠিকই পাইবো যে ডেলি করতেছে। তা মাদি
তো ভাই আপনার এখানে কবুতর গুলোর দাম কি রকমের? এমনি গিরিবাজে যে ওই পাশে বাঘা যে মাদিটা, ওটা মাদি না?
বাঘা মাদি হয়, এটা মাদি, মাদিটা চারশো টাকা।
বাঘা মাদিটার দাম কি রকমের? বাঘা মাদিটার দাম চারশো টাকা। এই যে এই সবুজ গোলা মাদি
এই হ্যাঁ, সবুজ গলা জিরা গলাটা নট,
নর, ওইটার দাম কি রকমের?
ওইটা নিলে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এই যে সামনের এটা ভাই,
এটাও মাদি, কাজ করা, এটা মাদি, এটা নিলে চারশো টাকা।
এটা চারশো টাকা। ওই লাল ঘেরের ওইটা,
এটা নিলে তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
লাল ঘেরের ওইটা তিনশো পঞ্চাশ। তো আমরা ভাইয়ের এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখলাম, দাম সম্পর্কে ধারণা নিলাম, ভাইয়ের সাথে একটু কথা বললাম। তো ভাই আর কি মোবাইল নাম্বার কি দেওয়া যাবে না?
মোবাইল নাম্বার দেওয়া যায় zero one nine four
Zero one nine four three four one four double zero four ভাইয়ের নাম্বার।
three four one four double zero four.
আপনারা দেখলেন এখানে অনেকগুলো কবুতর আছে। তো হাটের থেকে যদি ভাই বাসার থেকে যদি কেউ নেয় তাহলে তো আপনার খাজনা দেওয়া লাগবে না, তখন আপনি দাম একটু কমাই দিবেন না?
হ্যাঁ দেওয়া যাবে, না না, হ্যাঁ কিছু স্যাক্রিফাইস হবে, বেশি নিলে স্যাক্রিফাইস আছে।
বেশি নিলে ভাই স্যাক্রিফাইস করে দিবে ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এখানে অনেক কবুতর আছে। তো আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর কবুতর লাগলে অ্যাডাল্ট পেয়ার বা ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ। ভাইয়ের কাছে বিক্রির কবুতর কি আরো আছে বাসায়?
হ্যাঁ আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক আপা তার আম্মাকে নিয়ে আসছে কিছু কবুতর সহ। তো এরা কিছু কবুতর বিক্রি করবে। আমরা আপাদেরকে ভিডিওতে আনলাম না, তো আমরা ওনাদের থেকে একটু দাম টাম সম্পর্কে ধারণা নেই। আপা, এই যে এখানে কিং যেগুলো, এগুলোর দাম কি রকমের?
এগুলোর দাম আছে দুই হাজার করে,
কিং দুই হাজার টাকা করে জোড়া।
দুই হাজার জোড়া।
আর এই যে আচ্ছা বিউটিও আছে, বিউটিও দুই হাজার টাকা করে।
সবই দুই হাজার
এগুলা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
কয় জোড়া আছে এখানে টোটাল?
এখানে আছে আপনার চার পাঁচ জোড়া।
পাঁচ জোড়া কবুতর আছে টোটাল, দুইটা মিলে পাঁচ জোড়া কবুতর আছে দুই খাঁচায়। দেখেন এখানে কিং আছে, বিউটি আছে, খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা করে চাচ্ছে। কেউ বেশি করে নিলে তাহলে তো কিছুটা ডিসকাউন্টও করবেন আপনারা, তো বেশি করে নিলে কিছুটা ডিসকাউন্টও করে দিতে পারবে ইনশাল্লাহ। আর আজকে যেহেতু বৃষ্টি বাদল, এর জন্য দামটা হয়তো কিছুটা কম। তো আমরা একটু আপার নাম্বারটা নেই, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আপনার নাম্বার হলো zero one seven five nine zero one seven five nine one six zero nine double six, zero one seven five nine one six zero nine double six, এটা হলো আপনার নাম্বার। আপনারা দেখেন, এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। আর আপা, আপনাদের বাসায় তো বোধহয় আরো কবুতর আছে, বাসায় আরো কবুতর আছে। আপনাদের বাসায় কি শুধু কবুতরই নাকি আরো অনেক কিছু আছে?
কবুতর আছে, ঘুঘু পাখি আছে, আর পাশাপাশি আবার আমাদের কোয়েল পাখিও আছে।
কবুতর, ঘুঘু এবং কোয়েল পাখি আছে আপনাদের কাছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। টঙ্গীহাটে আজকে বৃষ্টির জন্য কবুতর উঠছে খুবই কম, দুইজন ভাইয়ের কাছ থেকে অল্প কিছু কবুতর দেখতে পারছি আর কি, কিন্তু কবুতরের দাম আজকে ছিল অনেক কম। হাটে যেহেতু বৃষ্টি, এই কারণে ফ্যান্সি কবুতর ছিল অনেক, যেগুলো হলে এই যে ব্রিজের নিচে রয়েছিল আর কি, হাটটা অন্য সাইডে শিফট হয়ে আসছে। তো এই দিকটাতে হলো গিয়ে কবুতরের দাম আজকে খুবই কম গেছে ফ্যান্সি কবুতর গুলো। আর গিরিবাজ কবুতরের যেটা এক ভাই প্রাইস চাইছে মোটামুটি আর কি, খুব কম বলা যাবে না। আর ওইখানে হচ্ছে কি হাটে পনেরো পার্সেন্ট করে হলো গিয়ে কমিশন, এটা আমি আগে জানতাম না। এই হাটে পনেরো পার্সেন্ট দেওয়া লাগে কিনলে, অথবা কিনলে দেওয়া লাগে না, যে বিক্রি করে তাকে দিতে হয় পনেরো পার্সেন্ট। এটা এক্সেসিভ হয়ে যায়, যে কারণে কবুতরের দামটা একটু বেশি কিছু কিছু ক্ষেত্রে। তো যাই হোক, আপনারা হাটে আসবেন এবং যারা এই কমিশনটা ঠিক করেন তারা একটু খেয়াল রাখেন বিষয়টা। যদি চেষ্টা করেন যে ফাইভ পার্সেন্টে যদি নিয়ে আসা যায় তাহলে এটা মানানসই হয়, ফিফটিন পার্সেন্ট অনেক বেশি হয়ে যায় কবুতরের মানে কিনা বেচার ক্ষেত্রে। পনেরো পার্সেন্ট দাম দিতে গেলে এটা পনেরো পার্সেন্ট মানে কমিশন দিতে গেলে এটা এক্সেসিভ হয়ে যায়। তো আপনারা খেয়াল রাখেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর কবুতর ছাড়াও পাখি টাখির কিছু ভিডিও আছে, ওটা একটু দেখেন কেমন লাগে জানান। আসসালামু আলাইকুম।